সব ছোট্টবেলার কাহিনী। আমার গুরু পাঠশালে আমার বন্ধু আমাকে কত ভালোবাসতেন, আমার সখা আমাকে কত ভালোবাসতেন। সখার সঙ্গে আমার বন্ধুর বিচ্ছেদ হয়ে গেছে। জানো প্রিয়ে, আমার সখা আমাকে প্রতিশ্রুতি করেছে আমার সঙ্গে কখনো কোনোদিন দেখা করার জন্য আসবে না, আমার কাছে কিচ্ছু চাইবে না, সে বড্ড গরিব।
সে কি তাহলে তোমার সখার কথা তোমারও কি একটু বড় মনে রাখলো না? কেন আসে না?
প্রিয়ে, তুমি জানো না, সখাকে আমি যে আমার বন্ধুর বন্ধন ছিন্ন করেছি, তার জন্য যে আজও আমার মন কাঁদে। যখন তোর বাবা মারা যায় আমার পায়ে ঢুকে পড়ে ঠুকরি ঠুকরি কেঁদে পড়েছে। আজ তার কথা মনে পড়ছে। আমি কি করি এখন আমার?
ইস, শোনো তবে, চলো না আজ বিশ্রামে ছুটে যাই।
প্রিয়ে, ঠিক আছে, দেখি আমার বন্ধুর পথপানে চেয়ে থাকবো, দেখি কতদিন কতদিন আমার বন্ধু আসে। কিন্তু হ্যাঁ, ওই দেখো, ওই দেখো আমার সুদামা বন্ধু আসছে, সুদামা বন্ধু আসছে, সুদামা বন্ধু আসছে।
আজ বাবা গুরু পাঠশালে পড়াশোনা এই পর্যন্ত বিচ্ছেদ হয়ে গেল, বন্ধুত্বের বন্ধন বিচ্ছেদ। এদিকে সুদামা বিদর্ভ নগরে গিয়ে বাবার সৎকার্য করে আজ বহুদিন হয়ে গেল বাবা, অনেক বৎসর হয়ে গেল। বিদর্ভ নগরে গিয়ে সংসারী হয়ে গেল, বিবাহ করলেন। আজ সুদামা আর এক বন্ধু কৃষ্ণ দ্বারকায় গিয়ে রাজা হলেন। এক বন্ধু রাজা আর এক বন্ধু হচ্ছেন ভিখারি। তাই তো ওই দ্বারকা রাজা কৃষ্ণচন্দ্র যেন রুক্মিণীকে বিবাহ করেছে। তাই তো আজ কিভাবে যেন ওই রুক্মিণী এবং কৃষ্ণ আজ কিভাবে এগিয়ে ছুটে চলেছে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রুক্মিণী,
বলো প্রভু, তুমি আজ কি বলবে?
রুক্মিণী, আমি তোমাকে বিবাহ করেছি,
হ্যাঁ, কিন্তু তুমি আমাকে বিবাহ করেছো, আমার জীবনে ধন্য হয়েছে।
তবে না আমি তোমাকে বড্ড ভালোবাসি।
সে কি তুমি আজ নতুন করে বলছো নাকি? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো বলে তো আমাকে তুমি বিবাহ করেছো। তবু তুমি বলো না কেমন আমাকে ভালোবাসো?
ও তাই তো শুনবি। ওগো রাধে, জানো তোমার নাম রুক্মিণী যখন হয়েছে, আমি যেন আগে কত সুন্দরভাবে শ্রীমতী রায়ধরীকে ভালোবাসতাম, তাই তো তোমাকে এমন ভালোভাবে ভালোবাসি।
এই ভালোবাসা দিয়ে যদি, এই ভালোবাসা দিয়ে যদি আমায় ফেলে যাও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, অভিমান করে যদি চাও প্রিয় চিঠি পত্র দিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অভিমান করে যদি চাও প্রিয় চিঠি পত্র দিও।
অভিমান করে যদি প্রিয় চিঠি পত্র দিয়া, অভিমান করে যদি প্রিয় চিঠি পত্র দিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওগো প্রিয়ে,
তুমি বলো না।
ওগো প্রিয়ে, জানো আজ কত আনন্দের দিনে আমার যে পুরনো কথা মনে পড়ল।
তোমার আবার পুরনো কথা কি মনে পড়েছে?
জানো প্রিয়ে, আমার পুরনো কথা মনে পড়েছে।
পুরনো কথা?
হ্যাঁ, পূর্বের স্মৃতি কথা মনে পড়েছে।
তুমি কি কথা মনে পড়েছে আমাকে বলো না।
ওগো প্রিয়ে, আমার যে পুরনো বন্ধুর কথা মনে পড়েছে।
তোমার বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু রয়েছে।
কিন্তু তোমার বন্ধু আমার কে? সে মনে হচ্ছে কোনো এক রাজার সন্তান, তাই না?
না প্রিয়ে না, সে যে রাজার ঘরের সন্তান নয়, সে যে দরিদ্র গরিবের সন্তান।
সে যে আমাকে কত ভালোবাসে, আর আমিও যে তাকে কত ভালোবাসতাম। সে যে কোথায় কেমন আছে তা জানি না, তার কথা আমার মনে পড়েছে।
সে কি তুমি তোমার বন্ধুর খোঁজ এতদিন নাওনি?
ওগো প্রিয়ে, সে সব ছোট্টবেলার কাহিনী।
আমার গুরু পাঠশালে আমার বন্ধু আমাকে কত ভালোবাসতেন, আমার সখা আমাকে কত ভালোবাসতেন। সখার সঙ্গে আমার বন্ধুর বিচ্ছেদ হয়ে গেছে। জানো প্রিয়ে, আমার সখা আমাকে প্রতিশ্রুতি করেছি আমার সঙ্গে কখনো কোনোদিন দেখা করার জন্য আসবে না, আমার কাছে কিচ্ছু চাইবে না, সে বড্ড গরিব।
সে কি তাহলে তোমার সখার কথা তোমারও কি একটু বড় মনে রাখলো না? কেন আসে না?
প্রিয়ে, তুমি জানো না, সখাকে আমি যে আমার বন্ধুর বন্ধন ছিন্ন করেছি,
তার জন্য যে আজও আমার মন কাঁদে। যখন তোর বাবা মারা যায় আমার পায়ে ঢুকে পড়ে ঠুকরি ঠুকরি কেঁদে পড়েছে। আজ তার কথা মনে পড়ছে।
আমি কি করি এখন আমার?
ইস, শুনো তবে, চলো না আজ বিশ্রামে ছুটে যাই।
প্রিয়ে, ঠিক আছে, দেখি আমার বন্ধুর পদপানে চেয়ে থাকবো, দেখি কতদিন কতদিন আমার বন্ধু আসে। কিন্তু হ্যাঁ, ওই দেখো, ওই দেখো আমার সুদামা বন্ধু আসছে, সুদামা বন্ধু আসছে, সুদামা বন্ধু আসছে।
রক্ষিণী, ওই যে দেখো আমার সুদামা বন্ধু আসছে, ওই দেখো কেঁদে কেঁদে জাগল, ওই আমার বন্ধু আসছে।
ঠিকই, তোমার বন্ধু যখন আসছে, চলো না এগিয়ে যাই।
রক্ষিণী, আমার বন্ধু যখন আসছে আমাকে কত বড় ভালোবাসে, কিন্তু তার পরীক্ষার আবার শেষ হয়নি, তাকে পরীক্ষা করব। ওই তো নদী পার হয়ে আসবে, আমি কান্ডারি হয়ে এগিয়ে যাব, ছদ্মবেশ ধরে কান্ডারি হয়ে এগিয়ে যাব। দেখি আমার বন্ধু আমাকে চিনতে পারে কিনা। আজ আমি নৌকা নিয়ে আমি ছদ্মবেশে ওই এগিয়ে যাব। চলো।
সুদামা যেন ওই তার সখার সঙ্গে দেখা করতে যাবে বলে, কিন্তু আর সকাল দেখা করার জন্য যাবে, কিন্তু তার কত করে কিছু সম্বল নেই। তার সাধু সতী স্ত্রীর জন্য ভিক্ষে করে কিছু খুদ পেয়েছে, সেই খুদের নাড়ু নিয়ে যাচ্ছেন সেই সুদামাই বন্ধুর দেখা করার জন্য।
হরে রাম, হরে রাম,
আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য যাব, কিন্তু বন্ধু যে আমাকে চিনতে পারি কিনা। বাল্য বন্ধু আমার কৃষ্ণ আমাকে চিনতে পারি কিনা, সে যে দ্বারকা রাজা হয়েছে। আমি বড্ড গরিব, আমার স্ত্রী পুত্রকে আমি খেতে দিতে পারি না বলে আমার সাধু সতী স্ত্রী আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছে।
কিন্তু সে যে রাজা, আমি বড্ড গরিব, আমাকে যে দূর দূর করে যদি দাঁড়িয়ে দেয়, আমি আমার স্ত্রীকে গিয়ে কি বলবো? ছোট্টবেলায় আমার বন্ধু আমাকে বন্ধুত্বের বন্ধন ছিন্ন করে দিয়েছি। আমি বলেছি, আমি প্রতিজ্ঞা করেছি বন্ধুর কাছে আমি কোনোদিন আমি কোনো জিনিস চাইবো না। আমি কি করে, আমি কি করব? কিন্তু যমুনা, ওই তো বড্ড নদী, ওই নদী আমি কেমন করে পার হয়ে যাব? ওই ভগবান, আমার হাতে কোনো কানা করি নেই, আমি ওই না, আমি আমি কেমন করে পার হয়ে যাব? যাই যাই দেখি ওই নাবিককে গিয়ে বুঝি ডেকে ডেকে বলবো, আমার কাছে কোনো করি নেই, আমাকে পার করে দাও। আমি যাই ওই যমুনার ঘাটে এগিয়ে যা।
আমার অপরাধী এই দেহ লইয়া বলো দয়াল, আমি কোথায় যাই, আমার বান্ধব কেহ নাই।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
যারা আমার আপন ছিল ওরে দয়াল, তারা সবাই পর হইল রে। যারা আমার আপন ছিল তারাই আমার পর হইল রে। ওরে দয়াল তুমি যদি দাও গো ফেলে, বলো আমি কোথায় যাই?
হরে রাম হরে রাম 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 হরে হরে
দয়াল তুমি যদি দাও গো ফেলে, বলো দয়াল কোথায় যাই? বান্ধব কেহ নাই দিন।
হরে কৃষ্ণ
আহা,
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আমার দশ ইন্দ্রিয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রিপুজনা, ওরে দয়াল তারাই দিল কুমন্ত্রণা রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আমার দশ ইন্দ্রিয়
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রিপুজনা, আমার তারাই দিল কুমন্ত্রণা রে।
হরে হরে
আমার অপরাধী বেহলইয়া বলো দয়াল কোথায় যাই?
হরে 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 হরে
আমার অপরাধী
কৃষ্ণ
হলইয়া বলো দয়াল, কোথায় যাই আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে।
আমি যাব ওই যমুনা পাড়ায়, কিন্তু আমি যে বড্ড গরিব, আমার কাছে কোনো কড়ি নেই।